মহিলা ভোটেই বাজিমাত। সাগরদিঘিতে ভোট শেষ হতেই মহিলা নেতৃত্ব ও কর্মীদের নিয়ে বৈঠকে বিধায়ক বাইরন বিশ্বাস। লোকসভা নির্বাচনে সাগরদিঘি থেকে ব্যাপক ভোটে লিড দিয়েছে তৃণমূল কংগ্রেস। বিধায়ক বাইরন বিশ্বাসের নেতৃত্বে চমকপ্রদ সাফল্যের পর মহিলা নেতৃত্বদের নিয়ে বিশেষ সাংগঠনিক আলোচনা করলেন সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস। সোমবার সকালে শামশেরগঞ্জে অবস্থিত বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে এই বৈঠকে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন সাগরদিঘি ব্লকের তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্ব। এ সময় মহিলা নেতৃবৃন্দের পাশাপাশি মহিলা কর্মীরাও উপস্থিত ছিলেন। ভোটে ব্যাপক হারে লিড দেওয়ায় মহিলাদের ধন্যবাদ জানান বিধায়ক বাইরন বিশ্বাস। বিধানসভা ভোটে কংগ্রেস এত ভোটে এগিয়ে থাকার পরেও সেটা রিকভার করে বিধায়কের নেতৃত্বে এবং মহিলা কর্মীদের তৎপরতায় লোকসভা নির্বাচনে প্রায় 31,000-এর বেশি ভোটে লিড হয়েছে। এদিন মহিলাদের নিয়ে বৈঠকের পাশাপাশি ব্লকের বিভিন্ন বিষয় নিয়ে খোঁজ খবর নেন বিধায়ক।
আপনি যখন ডাকবেন,
আমাদেরকে
কিন্তু একটু গুরুত্ব দিবেন।
দাদার সাথে আছি এবং
আমি যেমন ডেকে এলাম, সেদিনকে রাগ অভিমান থাকতেই পারে, করতেই পারে, কিন্তু তারা যেন আবার জোট হয়ে যেন এই সামনে বিধানসভা আসছে দাদা, বিধানসভাতে যেন আরো ভালো রেজাল্ট হয়, এটা আশা করবো আমরা সবার কাছে।
স্যার, আমাদের গ্রাম থেকে যেন এই মহিলা দেয়, মানে আমাদের গ্রাম থেকে খাটছেন।
এ খুব ভালো মহিলা দাদা।
মাথার ওপরে সবসময় আছেন। আর এই লক্ষ্মী ভাণ্ডার মানে দিদি আমাদের সব মেয়েদিকে দিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার থেকে, কন্যাশ্রী থেকে, যুবশ্রী থেকে সব কিছু মানে আমাদের মমতা দিদি মেয়েদিকে সব সময় দেখছে বলে আমাদের মেয়েরা ঢালামু ভোট দিয়েছে। আর আমাদের সাগরদিঘির এমএলএ সাহেব বাইরনদা আমাদেরকে যত মেয়ে আছে আমাদের কমিটিতে তাদেরকে বলেছে যে একটু বাড়ি বাড়িগুলো ঘুরে এসো, অমুক জায়গা যাও, তমুক জায়গা যাও। আমরা সেইভাবেই আমরা ঘুরেছি আমরা এমএলএ সাহেবের কথাতেই। কিন্তু আমাদের সাগরদিঘি উন্নয়ন হয়েছে একমাত্র আমাদের বাইরনদার জন্যে। বাইরনদা আমাদের আজ পর্যন্ত মেয়েদিকে সব সময় নিয়ে চলছে বা চলবে।
আপনার নাম?
আমার নাম লাইলি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব উন্নয়ন, যেমন লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, সবুজ সাইকেল, সবুজ সাথী, তো আমাদের সাগরদিঘির বিধায়ক যিনি বাইরন বিশ্বাস, আমাদের দাদা, দাদার নেতৃত্বে আমরা এই যে মমতা দিদির উন্নয়ন বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছি বা বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেছি যে দিদির এতগুলো উন্নয়ন যেহেতু আছে, সেখানে আপনারাকে এই জোড়া ফুল চিহ্নে ভোট দিতে হবে। বাইরনদার নেতৃত্বে আমরা এটা করেছি। হ্যাঁ, আর বাইরনদার নির্দেশে আমরা এই ভোটটা প্রচার করেছি। বাইরন বিশ্বাস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, খলিলুর রহমান জিন্দাবাদ।
কি নাম কি নাম আপনার?
আমার নাম জ্যোৎস্না রাবিবি।